নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আলুর পরোটা। তার জন্য আমি ময়দাটাকে নিয়ে নিয়েছি। এখানে আছে 250 থেকে একটু বেশি, 300 350 গ্রাম ময়দা আছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি রিফাইন তেল। 1.5 থেকে 2 চামচ মতো রিফাইন তেল। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জল। জল যতটা লাগবে অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। যাতে নরম না হয়ে যায়, অল্প অল্প দিয়ে দিয়ে মাখতে হবে। এইভাবে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। আলুর পরোটা দিয়ে খাওয়ার জন্য আলুর দম বানাবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিলাম। আচ্ছা, এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু লবণ। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার দেবো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ।
সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচোনো আর লঙ্কা, টমেটো কুচি। সবগুলোকে ভালো করে কষাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, জিরের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো। হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট পর আসছি। আলুটা সিদ্ধ করে মেখে নিয়েছি এভাবে। এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা গ্রেট করা, ধনে পাতা কুচি, নুন পরিমাণ মতো, গোটা জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। 2 চামচ মতো দিলাম। এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ছোটো চামচে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবগুলোকে একসাথে মেখে নেব। ভালো করে সব জিনিস মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার দেখবো ময়দাটা কীরকম হয়েছে। এই যে ময়দাটা রেখে দিয়েছিলাম মেখে, এবার এই যে এরকম হয়েছে। এবার থেকে লেচি কেটে নেব। লেচিটা একটু বড় বড় করতে হবে যাতে পুরটা ভরা যায়। এরকমভাবে মধ্যের জায়গাটা ফাঁকা করে নিতে হবে, লাচিটার মধ্যেটা ফাঁকা করে নিয়ে গর্ত মতো করে নিয়ে এর মধ্যে পুরটা ভরে দিতে হবে। এই যে পুরটা এইভাবে ভরে নিতে হবে। এইবার আটাটাকে ওপরের দিকে নিয়ে আসতে হবে, নিয়ে মুখটা এরমভাবে জুড়ে দিতে হবে। এইভাবে এইভাবে করে মুখটা জুড়ে দিতে হবে, দিয়ে একটু মুড়ে দিতে হবে। দিলে কী হবে, টাইট হয়ে যাবে আর বেরোবে না। এইভাবে আমি সব লাচিগুলো করে নেব। আবার একটা লেচি করে নিচ্ছি, এই যে এরকম গর্ত করে নিচ্ছি। আবার পুরটা দিয়ে দিলাম। এবার মুখগুলো সব নিয়ে আসবে এক জায়গায়, আস্তে আস্তে করে সব এক জায়গায় নিয়ে এসে মাথাটা মুড়ে দেবো। এই যে এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে সব করে নিতে হবে। এবার দেখে নেব আলুর দমটা কেমন হলো। সব আলু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। একদম রেডি। এবার নামিয়ে ফেলবো। এবার বেলে নিচ্ছি, আস্তে আস্তে করে হালকা হাতে বেলতে হবে। ভাজার জন্য ফ্রাই প্যানটা বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার পরোটাটা দেব, দিয়ে দিলাম। এক পিঠ হতে হতে আমি আরেকটা বেলে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠটা সেঁকে নিলাম ভালো করে।
তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পরোটাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার আরেকটাও দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে, আবার উল্টে দিলাম। আবার তেল দিয়ে দিলাম। এবার নামিয়ে দিলাম, হয়ে গেছে। আলুর পরোটা বানানো রেডি পরিবেশনের জন্য। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখা হবে আগামী পর্বে।